বিএম কলেজের শাহী ভোজ, বুঝো কি অবস্থা বাইরে দেখো, হিউজ পরিমাণ ক্রাউড কিন্তু বাইরে। 2 মণ 5 কেজি 40 40 20 100 কেজি চালের ভাত রান্না।
বলতে গেলে এক কথায় অসাধারণ।
বলছি বছরে দুইবার।
বছরে দুইবার। এটা কিন্তু সে ভাবির জন্য নিয়ে যাইবে। বরিশাল বিএম কলেজে শাহী ভোজে একটা গরু সহ ৫৫০ মানুষের আয়োজন চলতেছে। দেখো এদিকে, এখানে কিন্তু 4 থেকে 5 ডেক ভাত রান্না হয়ে গেছে অলরেডি। এখানে দেখো এটা কিন্তু ভাত আছে, আর পাশাপাশি এখানে কিন্তু আরো ভাত রান্নারই চলতেছে। আর এখানে আমি যদি দেখাই, এখানে কিন্তু ডাল আছে, মাংস কিন্তু অলরেডি শেষ রান্না করা। তো এখানে কিন্তু পুরোটাই ডাল। মামা আপনি কাজ করছেন না? মামা কয়শো মানুষের আয়োজন করছেন এখানে?
৫৫০। গরু, ডাল, ফেরনি, সাদা ভাত, সালাদ, ৫ আইটেম।
গোস্ত এখানে লাগছে ৮৫ কেজি।
৮৫ কেজি।
৮৫ কেজি কয় মণ? 2 মণ।
আর ২ মণ ৫ কেজি।
2 মণ 5 কেজি গরুর গোশত দিয়ে এখানে কিন্তু বিএম কলেজের শাহী ভোজের আয়োজন চলতেছে। আজকে শুক্রবার 14 ফেব্রুয়ারি বয়কট করে তারা কিন্তু শাহী ভোজের আয়োজন করছে। আমরা ভিতরে যাই, ভিতরে কিন্তু এখানে কিন্তু সবকিছু হইতে আছে, আমরা ভিতরে যাই দেখাই। এখানে কিন্তু ভাত, এখানে দেখো 30 কেজি, আর পাশেরটায় 40, 40 40 20, 100 কেজি চালের ভাত রান্না হইতেছে, বুঝো।
এটা ৪০ কেজি, এটা ২০, ১০০ কেজি চালের ভাত,
আর এখানে মামা এই যে ডাল কয় কেজি রান্না করছো মামা?
২০ কেজি।
20 কেজি। এই যে দেখো এখানে কিন্তু গরুর মাংস রান্না এই হইতেছে, প্যাকেট করতেছে তারা, বাটি করতেছে। এখানে প্রত্যেক বাটিতে মামা কয়টা বাটি করছেন?
বাড়ি করছে কয়টা? 400-র মতন হয়েছে।
400-র মতো। মোট কয়টা বাটি করবেন আপনি এখানে?
৫৫০।
৫৫০। এখানে কিন্তু ৫৫০ বাটি করবে। এখানে দেখাও, এখানে কিন্তু 2 মণ 5 কেজি গরুর মাংস আছে। এটা কিন্তু রাত্র থেকে রান্না চলতে আছে। পিছনে দেখো কি পরিমাণ ক্রাউড, এখানে 500 থেকে ৫৫০ লোক আছে পিছনে। এখানে কিন্তু এরা সবাই খাওয়ার জন্য টাইম হয়ে গেছে প্রায় 2টা। এখানে কিন্তু সবাই খাওয়ার জন্য ওয়েট করতে আছে। 500 থেকে ৫৫০ লোক এখানে অবস্থান করতে আছে। শাহী ভোজে, বিএম কলেজের শাহী ভোজ, বুঝো কি অবস্থা বাইরে দেখো, হিউজ পরিমাণ ক্রাউড কিন্তু বাইরে। কিন্তু প্রায় 150 মানুষ খাইতে আছে এই সেক্টরে। তো এবার দেখি এখানে খাবারগুলো আসলে কিরকম। ভিতরে আসো দেখো, ভিতরের দিকটা আসো। আয়োজনটা আসলে কেমন ছিল, খাবারের মান কেমন?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ খাবারের মান কিন্তু খুবই অসাধারণ।
জি
আমি এখনো খাই নাই, আগে খাইয়ে দেখি। আর কিন্তু দুই একজনের কাছ থেকে যাই নি খাবারটা আসলে কেমন। ভাইয়া একটু কথা বলবো?
জি,
খাবারের মান কিরকম আসলে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অসাধারণ।
দুই চারজনের কাছ থেকে মানে জেনে নেবো আসলে সবকিছু কেমন ছিল। এখন আমরা এই সেটে যাই। খাবারের মান কিরকম?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রতি বছর আমরা এই আয়োজন চাচ্ছি বিএম কলেজে।
প্রত্যেক বছর কিন্তু সবাই বিএম কলেজে এই অনুষ্ঠান চাইতেছে। এই কিন্তু আমাদের মহিউদ্দিন ভাই আছে। খাবার কিরকম?
আসলে খাবারের স্বাদটা অসাধারণ, এটা না খাইলে বোঝা যাইবে না। যতই বলি খাবারের স্বাদ ভালো হয়েছে, কিন্তু জিহ্বা না লাগান পর্যন্ত আপনার স্বাদটা আপনি বুঝতে পারবেন। আসলে সত্যি অসাধারণ হয়েছে ভাই।
আচ্ছা, এরকম অনুষ্ঠান কি প্রত্যেক বছর চান?
অবশ্যই আমি এরকম অনুষ্ঠান এর জন্য চাই, এটার ভিতরে আমাদের ভ্রাতৃত্ববোধ তৈরি হয়, সিনিয়র জুনিয়র মোর সিনিয়র। আমি চাই এরকম অনুষ্ঠান প্রতি বছর হোক, প্রতি বছর হোক।
ওকে ভাই, ওকে ঠিক আছে।
ওকে ভাই, ধন্যবাদ ভাই।
এরকম অনুষ্ঠান যেন বিএম কলেজে প্রত্যেক বছর হয়, এটা কিন্তু চাইতেছে।
সুস্বাদু,
খুবই ভালো খাবার, কিন্তু খুবই ভালো। এবার দেখি আমরা কিন্তু আরো রুম আছে, আমরা কিন্তু আরো রুমে যাওয়ার চেষ্টা করব। পাশে কিন্তু আরেকটা রুম আছে, আমরা এখন ওই রুমটায় যাব, দেখি ওই রুমটার অবস্থা কি। এখানে কিন্তু এই যে দায়িত্ব পালন করতেছে আমাদের কি আজিজুল ভাই। এবার যাই, বাইরে যাই, আসো। আমরা কিন্তু এখানে দ্বিতীয় রুমে আছি। এই দ্বিতীয় রুমও কিন্তু 150 প্লাস মানুষ আছে। এখানে কিন্তু দেখবো এখানে খাবারের মান কেমন, তাদের কাছ থেকে জানবো আসলে খাবারের মানটা কেমন। এদিকে আসো ভিতরে। আমরা ফার্স্টে এক ভাইয়ের কাছ থেকে কথা জেনে নি কেমন। ভাই খাবার কেমন?
ভাই খাবার ভাই অত্যন্ত সুস্বাদু ছিল। মুসলিম ঐতিহ্যের যে অন্যতম একটা যে সংস্কৃতি সেটা হচ্ছে মনে করেন শাহী ভোজ। তো আমরা আজকে এখানে খেতে পেরেছি, অবশ্যই অবশ্যই আমাদের কাছে খুবই ভালো লাগে।
সুন্দর হয়েছে, এত সুন্দর আমরা কখনো পাইনি, অনেকে তো বলে নাই।
আয়োজনটা কেমন ভাই, কেমন হইলো?
অসাধারণ, অসাধারণ ভাই।
সবকিছু কিন্তু গুড। এখানে তোমার পিছনে আসো, আরো দুই একজনের কাছ থেকে জানি খাবার আসলে কেমন। এই যে ভাই, খাবার কেমন ছিল?
আলহামদুলিল্লাহ খাওয়া ভালো হয়েছে ভাই, কিন্তু দেরি করার কারণে ভাই সুমন্ত কিন্তু টেকবে না।
আপনি ভাই আস্তে আস্তে খান, বেশি বেশি খান।
ছাত্র বাইরে কিছু কইলাম না।
ভাই কিন্তু মাংস পুরো শেষ করে দিয়েছে, ঝোলও রাখে নাই ভাই। আরো আছে ভাই। এটা কার জন্য নেবেন ভাই? ভাই এটা কিন্তু সে ভাবির জন্য নিয়ে যাইবে। বনমালী কলেজে আসছে, এই শাহী ভোজে অংশগ্রহণ করছে, এটা ভাবির জন্য নেবে। এটা কার?
এটা ভাই ওয়াইফের ভাই,
এটা ওয়াইফের। এটা কিন্তু ভাবির জন্য নেবে সে, একমাত্র ওয়াইফ।
একমাত্র ওয়াইফ তো ভাই, এই জন্য আরো থেকে খাইতে পারি না।
ওকে ভাই কিন্তু ওয়াইফ ছাড়া কিছু খাইতে পারে না, ওয়াইফের জন্য নিয়ে যাইবে। এবার দেখি, আসো সামনে আসো। খাবার কেমন ছিল ভাই?
অসাধারণ ভাই।
অসাধারণ।
আজকে যে এই 14 ফেব্রুয়ারি গার্লফ্রেন্ড না থাকা যে খাবারটা আমি মনে করি যে বেস্ট হয়েছে।
বনমালী গাঙ্গুলি হলের জন্য কিছু রাখছেন কিনা?
অবশ্যই অবশ্যই আছে, তাদের জন্য ওই অবস্থা আছে।
বলতে গেলে এক কথায় অসাধারণ।
অসাধারণ।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
এরকম আয়োজন কি প্রত্যেক বছর চান?
অবশ্যই এরকম আয়োজন বিএমসি মুসলিম কমিউনিটির পক্ষ থেকে সরকারি বর্জ্য ভবন কলেজে চলছে, আয়োজন একদম চলবে।
চলবে, চলবে, প্রত্যেক বছর কিন্তু চলবে এই আয়োজন। তো এবার আমরা এই পাশটা একটু আসি। এবার কেমন ছিল?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
খুব ভালো।
এরকম আয়োজন হইলে টিকিট তো 200 টাকা, 200 না আমি 500 দিতেও রাজি আছি।
500।
হ্যাঁ
এরকম আয়োজন কি প্রত্যেক বছর চান?
অবশ্যই চাই, এবং এরকম আয়োজন হওয়া উচিত।
অবশ্যই এরকম আয়োজন কিন্তু প্রত্যেক বছর। ওকে ওকে ভাই, এটা কিসের জন্য দিচ্ছেন?
চামিচ, এটা ভিন্নির জন্য চামিচ দেওয়া হচ্ছে ভাই, ভাই ভিন্নির জন্য চামিচ দেওয়া হচ্ছে।
পিন্নি, এই যে ভাই। ওকে ওকে, এবার এদিকে আসি। ভাই খাবার কেমন ছিল?
অসাধারণ, এক কথায় অসাধারণ
এক কথা অসাধারণ। বনমালী গাঙ্গুলি হলের জন্য কিছু রাখছেন?
আছে।
এইগুলা ভাই, এটা এগুলা কেন?
এগুলো এখন কিছু করার নাই, আমার শেষ সময় তো।
মানে খাবার এত পরিমাণ টেস্ট হয়েছে, গাঙ্গুলি হলের জন্য কিছু রাখে নাই, নিজে ফিনিশিং দিয়ে দিয়েছে। ওকে, এবার সামনে আসি।
ভাই একটু কথা বলি, খাবার কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। খাবার কিন্তু সবাই অল কিন্তু সবাই কিন্তু বলতেছে খাবার কিন্তু ভালো আসলে। জি ভাই অসাধারণ।
প্রতি বছর এইভাবে আয়োজন চাই।
ভাই গাঙ্গুলি হলের জন্য কিছু রাখছেন?
হ্যাঁ,
বনমালী গাঙ্গুলি হলের জন্য কিছু রাখছেন?
হাড্ডি রাখছি।
কেন ভাই, খাবার কি টেস্ট বেশি?
জি জি।
এখানে সেম অবস্থা, খাবারে এত পরিমাণ টেস্ট হয়েছে যেন হলের জন্য রাখতে ভুলে গেছে। এবার আসো সামনে। মান নাকি খুবই ভালো হয়েছে, এরকম আয়োজন তারা প্রত্যেক বছর চায়। এখন আপনাদের ইচ্ছা কি
আমাদের ইচ্ছা হলো প্রতি বছরই করবো এবং এটা আরো ধুমধাম করে করা হবে এবং আমরা সকল শিক্ষার্থীদেরকে এখানে ইনভলভ করে আগামী বছরে অনেক বড় আয়োজন করবো ইনশাল্লাহ।
আরো ধুমধাম করে? ভাই খাবার টেস্ট করছেন?
না,
কেন ভাই?
সুযোগ হয় নাই এখনো।
স্যার জি স্যার, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
স্যার খাবার কেমন লাগলো এখানে?
অসাধারণ খাবার, আয়োজনটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আয়োজকদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
স্যার এখানে তো আইটেম ছিল তিনটা, সব থেকে ভালো লাগছে কোনটা?
হ্যাঁ, সব থেকে ভালো লাগছে সত্যি কথা বলতে আমার গরুর মাংসটাই ভালো লাগছে, গরুর মাংস বেশি ভালো লাগছে।
গরুর মাংস। ওকে, সবাই বলতেছে এরকম আয়োজন প্রত্যেক বছর বিএম কলেজে চাই, তো আপনার মতামত কি?
আমি তো স্যারদেরকে বলছি বছরে দুইবার, বছরে দুইবার,
বছরে দুইবার? শাহী বস কিন্তু বছরে দুইবার আমাদের দুইবার চাই।
আমি বছরে দুইবার চাই।
Okay sir, thank you.
ধন্যবাদ।
ইনশাল্লাহ আমরা চাই হচ্ছে আমাদের ক্যাম্পাসে সাম্প্রদায়িক সম্প্রীতি সহ আমরা একটা সুস্থ সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে আমাদের জীবনকে একটি উন্নত জীবনের দিকে নিয়ে যেতে।
আজকে আমাদের খাবারে কিন্তু ছিল গরুর মাংস এবং ডাল এবং ফিন্নি। আমি এখানে গরুর মাংস আর ডালটা নিয়ে নিই, ভালোভাবে শট নিতে পারতেছিলাম না, অনেক মানুষ ছিল, হিউজ পরিমাণ মানুষ। খাবারের সময় আমরা লাস্টের যে বৈঠকটা হইতেছিল আমরা ওই বৈঠকটায় বসি। খাবারের মান কিন্তু আসলেই অসাধারণ ছিল। গরুর মাংসে একটু লবণটা আমার কাছে কম লাগছে পার্সোনালি, অ্যাভারেজ কিন্তু সবকিছুই ঠিক ছিল। মাংসটা কিন্তু সফট ছিল খুবই, আর ডালটাও বলতে বিশেষ করে মোটামুটি ভালো লেগেছে। আর বিশেষ করে কিন্তু এখানে সবকিছুই ওভারঅল ভালো ছিল। এত মানুষের একটা আয়োজন, ৫৫০ মানুষের আয়োজন।
Sir item যে ফিরনি, এই যে ফিরনি আইটেম ট্রাই করবো। আর খাবার তো মোটামুটি যা হইলো শেষ পর্যায়ে, মাংস কিন্তু মোটামুটি সবকিছুই ঠিক ছিল। দেখো ফিরনিটা, কিসমিস আছে ভিতরে ফিরনির, ট্রাই করি। এটা কিন্তু সুস্বাদু। গরুর মাংসের থেকে কিন্তু আমার ফিরনিটা আমার কাছে খুব ভালো লাগতেছে। যাই হোক গাইস, আজকে বিএম কলেজের শাহী ভোজের অনুষ্ঠান এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।